আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন, আর জনস্বার্থে ভিডিওটি সবাই শেয়ার করবেন। আর দর্শক, আজকের বাজারে কিন্তু পেঁয়াজ রসুনের দামটা অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে আলুর দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে আদার দামটাও কিন্তু হঠাৎ করে বেড়ে গিয়েছে। তা দর্শক, এদিক দিয়ে কিন্তু ছোট আলু আছে আমরা দেখতে পাচ্ছি। এখানে আছে যে ছোট আলু, এদিকে হচ্ছে ছোট আলু কত করে বিক্রি হচ্ছে সেটা হচ্ছে আমরা একটু জানবো। তা এখানে যে যে ছোট আলুগুলা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
15 16, 15 16, 15 16। ভালোই আছে।
তো এই যে যে ছোট আলুগুলা, এগুলা কত করে বিক্রি করতেছেন?
15 16 টাকা কেজি।
15 থেকে 16 টাকা। এটা কি আলু বলে? দেশি, দেশি পাকড়ি আলু না?
দেশি দেশি পাপড়ি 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 পাপড়ি।
আপনাদের কাছে তো অনেক আলু আছে, অনেক আলু আছে।
হ্যাঁ, অনেক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক আলু আছে। তারপর আরো আলুর যে বাজার সেটা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে এই পাশে কিন্তু আলু আছে, আর পেঁয়াজ রসুনের কথাটাও জানাবো। আর এদিকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এই যে আরো অনেক আলু আছে। এই আলুগুলার বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। আর এই যে খুচরা বিক্রেতাদের কি অবস্থা সেটাও জানবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুবই ভালো বাবা।
চাচা, আপনি কি খুচরা বিক্রেতা?
হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আইছি তেলিপাড়া।
কেমন বেচা কিনা আপনার ওইদিকে?
এই মোটামুটি।
মোটামুটি। এই যে সামনে ঈদকে রেখে মোটামুটি হচ্ছে?
জি জি, তেমন বেশি।
মোটামুটি। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি রোমান আলু থেকে শুরু করে সকল প্রকার আলুই আছে। তা কোনটার দাম কেমন আছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই যে আপনার কাছে তো দেখতে পাচ্ছি সকল দেশি আলু আছে না?
হ্যাঁ ভাই আছে।
এই যে রোমান আলুর বাজারে কি অবস্থা?
রোমানা ব্যস্ত আছি ভাই 15 টাকা।
15 টাকা, 15 টাকা কেজি।
জি 15 টাকা কেজি।
আর এখানে যে দেশি পাখি এটা
এটা হচ্ছে আপনার 17 টাকা।
17 টাকা কেজি। আর এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জাম আলু, এটা কত করে যাচ্ছে?
জাম আলু, জাম বেচতেছি 45 টাকা কেজি।
45 টাকা কেজি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আলুটা আছে এটা
এটা বীজ আলু আমরা বেচতেছি 15 টাকা কেজি।
15 টাকা কেজি। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আরেকটা আছে, এটা
এটা পাখি আলু বেচতেছি 18 টাকা।
18 টাকা।
18 টাকা।
আর এই যে টিবিএস
টিপে বেচছি 12 টাকা। কালকে থেকে 1 টাকা বাড়তি।
12 টাকা করে কেজি দরে বিক্রি হচ্ছে।
কালকে থেকে 1 টাকা বাড়তি,
এদের দামটা একটু বেড়েছে, কালকে থেকে বেড়েছে একটু বাড়তির দিকে।
একটু বাড়তি, কালকে থেকে একটু বাড়তি, একটু না সবটির বাজারে একটু বাড়তি, সব মালের বাজারে বাড়তি।
আর কাটিলাল স্টিক আলুটা কত হয়ে যাচ্ছে?
কাডিলাল স্টিকের বাজার কাল ছিল 13 টাকা, আজকে 14, 14.5, 15 টাকা বাজার।
14, 14.5, 15। আর আপনার ইসের ডায়মন্ড
ডায়মন্ডের বাজার আর কাডিলাল বাজার সেম দাম, একই দাম।
একই না? ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে রসুন কিন্তু নিয়ে যাচ্ছে। আর এই রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা জানবো। এদিকে কিন্তু এগুলো হচ্ছে দেশি রসুন, সবই হচ্ছে দেশি রসুন। তা দেশি রসুনের বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আর এই রসুনগুলা কোথা থেকে আসতেছে সেটাও কিন্তু আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
এই দে একটা কাটা দে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে আপনার রসুন তো এটা বিক্রি হয়ে গেল না?
জি, এরা বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেল। তাই এটার বাজার কত যাচ্ছে আজকে?
এরা 52, 53, 54 টাকা কেজি।
52, 53, 54 করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে না?
হ্যাঁ হ্যাঁ, এটা নর্মালটা।
বর্তমান বাজারে তা এর নর্মালটা নর্মাল দেখে দাম কম, আর ভালো মালের তো দাম বেশি।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এরা 65 টাকা কেজি দিনাজপুরে আমার।
এটা হচ্ছে দিনাজপুরের 65 করে যাচ্ছে না?
জি জি,
65 টাকা কেজি দরে যাচ্ছে। আর এটা
এটা হলো 60 টাকা কেজি।
হচ্ছে 60 টাকা কেজি রসুন, 60 টাকা কেজি।
এই যে এটাও 60।
আর এটা হচ্ছে 60 টাকা, এটা বোল্ট বাঘার চরের 60 টাকা কেজি।
হ্যাঁ, বাগার চরের।
আর আপনার পিছনে যেটা আছে
জি, এগুলাও 60।
এটাও 60।
জি,
আর এই পাশের এই মালটা কোন জাতে আসছে?
এগুলা দিনাজপুরে, এগুলা 62।
62 করে যাচ্ছে না?
জি,
এগুলো হচ্ছে দিনাজপুরের 62 টাকা। আর এইগুলা
এরা হলো বাগার চরের 55, 56।
55, 56 করে যাচ্ছে আজকের বাজারে। তারপর আমরা এই পাশে আর একটা রসুন দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এরা 60 টাকা কেজি।
এটা কোন জায়গার?
এরা দিনাজপুরে মাল।
এটাও দিনাজপুরের। আর এই পাশে যে পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, হালি পেঁয়াজ এটা না?
জি, পেঁয়াজ এগুলা ফরিদপুরে পেঁয়াজ।
এটা ফরিদপুরের। এটা কত করে যাচ্ছে? এই পেঁয়াজটা ফরিদপুরের হালি পেঁয়াজ, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত করে যাচ্ছে?
এরা পেঁয়াজ 33, এরা 32।
এটা হচ্ছে 33, আর এটা হচ্ছে 32 টাকা।
এটা 32।
দাম একটু বেড়েছে, দাম একটু বেড়েছে।
হ্যাঁ, দাম দুই এক টাকা বাড়ছে।
তারপরে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই যে এটা, এটা কোথা থেকে আসছে?
এরা পাবনার সবই মার্কা 33 টাকা কেজি।
33 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে হালি পেঁয়াজ এটা না?
হ্যাঁ, আলি
হালি পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সবই হালি পেঁয়াজ, সবই মার্কা পাবনার, পাবনার।
পাবনার
আর পেঁয়াজের আমদানিটা কেমন এখন ভাই?
পেঁয়াজের আমদানি আছে, পুরা সিজন আছে।
জি জি জি,
হয়তো ওই যে দুই দিন আকাশের একটু মেঘ মেঘ আবহাওয়ার কারণে পেঁয়াজ আমদানিটা হয়েছে কম, তবে ইনশাল্লাহ ঈদের আগেই আমদানি হইব।
আবার জি জি। আর এই রসুনটা কত হয়ে যাচ্ছে?
তবে এরা 65 টাকা কেজি। আর এরা কিন্তু নাটোরের মাল।
এটা হচ্ছে নাটোরের মাল, এটা নাটোরের।
হ্যাঁ, এরা নাটোরের মাল। এরা ইনশাল্লাহ ঈদের পরে পুরা দমে সিজন লাগিয়ে যাইব গা।
জি জি জি, সবথেকে নাটোরের রসুনের দামটা বেশি থাকে,
এরা আজকে সর্বোচ্চ নাটোরের রসুন থায় দাম বেশি, আর নাটোরের রসুনটা টিকসই বেশি।
টিকসই বেশি।
এগুলাই মনে করেন যে এক বছরের লেগে অনেকে রাহি করব, ঈদের পরের থেকে শুরু হইব।
এটাই হচ্ছে ঈদের পরে রাখি করা যাবে।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। তা এইগুলো হচ্ছে আমরা যতটুকু জানতে পেরেছি এটা হচ্ছে কুষ্টিয়ার পেঁয়াজ। তা কুষ্টিয়ার পেঁয়াজ। আর এদিকে যে পেঁয়াজটা আছে এই হালি পেঁয়াজটা কোন জায়গার সেটাও কিন্তু আমরা একটু জানার চেষ্টা করি। খুচরা বিক্রেতা ভাইয়েরা কিন্তু এসেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি কথা কই না। পোড়াবাড়ি থেকে ভাই।
পুরাবাড়ি থেকে। আপনি বিক্রি করেন ওইখানে বাজারে দোকান আছে?
শালনা বাজার, শালনা বাজার। জি।
তা ওইদিকে কেমন বেচা কেনা হচ্ছে?
বেচা কিনা খুব কম।
বেচা কেনাটা আগের চেয়ে একটু কম হচ্ছে না?
হ্যাঁ,
আগের চেয়ে একটু কম। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আমরা একটু জানবো এই পেঁয়াজগুলা কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ভাই এই কুষ্টিয়ার মালটা কত করে নিলেন?
32 টাকা 50 পয়সা।
32 টাকা 50 পয়সা করে না?
জি,
32 টাকা 50 পয়সা। এটা তো হালি পেঁয়াজ না?
খালি বেশ।
হালি পেঁয়াজ। দর্শক আপনারা কিন্তু দেখতে পারলেন এটা হচ্ছে কুষ্টিয়ার মাল, 32 টাকা 50 পয়সা করে বিক্রি হয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আদা, ইন্ডিয়ান আদা হচ্ছে ভালোটা হচ্ছে 85 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এই যে চায়না রসুনটা আছে, চায়না রসুনের বাজার হচ্ছে 3800 থেকে 3900 টাকা প্রতি বস্তা বিক্রি হচ্ছে। আর দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আর দর্শক যারা এখনো আমাদের ভিডিওটি শেয়ার করেননি তারা শেয়ার করে পাশে থাকবেন। আর কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন কে কোন জেলা থেকে আছেন আর কোন জেলায় কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সবাই একটু কমেন্ট করবেন।